ওরে কালেকশন ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই।
কি কোন ভাই? কি কোন ভাই? কি কোন ভাই? 10 পিস 900 ভাই।
ভাই ইচ্ছা নিবেন 10 পিস 900, অবশ্যই সত্যি ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই।
ভাই সত্যি ভাই 10 পিস 900 ভাই। কি কোন ভাই?
ভাই এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ভাই, যারা না চিনেন এদিক দিয়ে হচ্ছে আপনার আছে যাত্রাবাড়ি হয়ে আসতে পারেন, যাত্রাবাড়ি গুলিস্তান, এদিক দিয়ে আছে আপনার সিলেট রোড আছে।
পাকিস্তানি ভাই।
আরো অফার আছে ভাই, 10 পিস 2500, দুই না নিবে ভাই 10 পিস 3000, 10 পিস 3000 ভাই, 10 পিস 3000।
কি কোন ভাই? 10 পিস 2500 ভাই। কি কোন ভাই? 10 পিস 3000 ভাই।
এটাও পাকিস্তান।
ও ভাই আরেকটা পাকিস্তানি ভাই।
এই যে ভাই 3900, 10 পিস 3900, পাকিস্তানি মাস্টার কপি ভাই, 10 পিস 5200 ভাই।
কি কোন ভাই? 10 পিস 3900, 5200। পাকিস্তানি মার্কেট মাশাআল্লাহ।
অসাধারণ পেটেলস এর মধ্যে দেখেন 10 পিস 5300 ভাই, এক অলংকার 3D print.
কি কোন ভাই? দারুণ একটা কালেকশন তো ভাই মাশাআল্লাহ।
যা
দেখ আসসালামু আলাইকুম সঞ্জিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমে তো আবারও চলে আসলাম ভাই।
জি ভাই,
শুধুমাত্র ধামাকাই দেন ভাই, আজকে কি থাকতেছে ভাই?
ভাই আজকে ভাই মূল ধামাকা ভাই, আজকে ভাই মার্কেট কাঁপানো অফার থাকবে ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? মার্কেট কেমন অফার থাকতেছে তাই তো ভাই?
মার্কেট কাঁপানো অফার ভাই, থ্রি পিস পাবেন একদম অর্ধেক দামে ভাই।
যারা সরাসরি আসতে চায় কিভাবে ভাই?
এটা ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 2-3টা প্যাকেজ মিলিয়ে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো জি 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
64 জেলা নিতে পারবে তাই তো ভাই?
তো আপনারা অনেকেই জানেন যে মায়ের দোয়া থ্রি পিস কিন্তু একদম নিজস্ব কোয়ালিটি, আমাদের সব একদম নিজস্ব কোয়ালিটি পাবেন।
তো দর্শক নিজস্ব তাই তো ভাই?
এই দেখেন আমাদের প্রচুর স্টক আছে ভাই, ঠিক আছে? আর আমাদের শোরুম কিন্তু একটা না ভাই, আমাদের শোরুম আরো আছে। তো আমাদের প্রচুর কোয়ালিটি আছে, আজকে স্টক শেষ করে ফেলবো ইনশাআল্লাহ।
আর স্টক ক্লিয়ার করবেন তাই তো ভাই?
জি ভাই,
তা দর্শকদের শুরুতে কি কালেকশন দেখছেন?
ভাই শুরুতেই দেখাবো হচ্ছে 10 পিস 900 টাকায় ভাই।
10 পিস 900 টাকা অফার মালটা ভাই।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন 10 পিস 900 টাকা ভাই, 10 পিস 900 ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন 10 পিস 900। এবার অন পিস নাকি ভাই?
জি ভাই, আর সব থ্রি পিস থাকবে ভাই আজকে, সব থ্রি পিস ভাই।
সব থ্রি পিস থাকবে?
এই যে দেখেন থ্রি পিস থাকবে 10 পিস 900 টাকা ভাই, 10 পিস 900 টাকা।
ও দেখেন 10 পিস 900 টাকা তাই তো? এরপর ভাই
এই যে দেখেন এটা হবে ভাই, এই যে বুটিক্স এর মতো, এই যে দেখেন, এই যে দেখেন
ভাই বুটিক্সের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন রঙ থাকবে ভাই 100% গ্যারান্টি তাই তো?
100% গ্যারান্টি ভাই। জি ভাই, 6 মাসের মধ্যে যেটা সেল না করতে পারবেন এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
নতুন প্রোডাক্ট দিতে পারবো আর কি।
জি এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল হবে।
এই দেখেন
10টা থাকবে 2500 টাকা, 10টা 2500।
10টা 2500। এরপর ভাই
এই যে এটা থাকবে ভাই জয়পুরির মধ্যে ভাই, জয়পুরি একদম ফ্রি সাইজ, জয়পুরি ভাই একদম ফ্রি, একদম অরিজিনাল ভাই, ফ্রি সাইজ হবে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই জয়পুরি মাস ভাই, অরিজিনালটা হবে ভাই। ও দেখেন ভাই
এই যে দেখেন এটা হবে ওন্নাটা ভাই।
প্রিন্টের সেলার হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা অনেকে কিন্তু ভাই 10 পিস 4000 টাকা বিক্রি করে ভাই, আমাদের কাছে 10 পিস 3000, 10 পিস মাত্র 3000 ভাই, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ। তাই নাকি ভাই? আপনি কত দিচ্ছেন ভাই? 10 পিস মাত্র 3000 টাকা ভাই। ওরে ভাই দেখেন, তার মানে আপনি এখানে আসলে কম দামে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, এক কথায় আমাদের কাছে আজকে অর্ধেক দামে চিজ পাবেন।
অর্ধেক দামে পেয়ে যাবে
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার বসুন্ধরা যেরকম 3000 টাকা, আজকে পাবেন অর্ধেক দাম। এই যে দেখেন যেগুলো বসুন্ধরা 2500 3000 সব পাবেন অর্ধেক দাম ভাই, সব অর্ধেক দামে পাবেন।
তাই নাকি ভাই? অর্ধেক দামে তাই তো ভাই? জি জি। এরপরে কি দেখাচ্ছেন?
এই যে দেখেন এটা হচ্ছে একবারে লোনের মধ্যে, এই যে দেখেন সুতি হবে, হ্যাঁ সুতির মধ্যে, এই যে দেখেন সুতি লোনের মধ্যে, এই যে দেখেন
এই লোন থ্রি পিস তাই তো? ও ভাই দেখেন সুতি লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ দেখেন 100% কটনের মধ্যে। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা থাকবে হচ্ছে 10টা 2800 টাকা, 2800।
10 পিস 2800 তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে ওনাটা।
ও দেখেন ওন্নাটাও দেখেন সুতির মধ্যে হবে ডাইরেক্ট নিউ কালেকশন তাই তো?
জি এই যে দেখেন 10টা 2800 টাকা পড়বে।
হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ 10 পিস 2800 টাকা করে পাচ্ছেন
এটা হচ্ছে একদম সুতি লোন ফেব্রিক্স এর কোয়ালিটি ফুল হবে, একদম ফ্রি সাইজ, এটা হবে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ,
সুতি লোনের মধ্যে। ও ভাই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো? মাশাআল্লাহ দেখেন রঙ থাকবে, তাই তো?
100% গ্যারান্টি থাকবে।
ও, তার মানে অনেকে যারা বলে ভাই প্রতারিত হয়, তাদের সম্পর্কে কি বলবেন ভাই?
তাদেরকে বলবো ভাই সরাসরি আমার শপে আসেন, শপে আসেন, হ্যাঁ একবার দেখে নেন।
শপে আসেন, তাই তো ভাই? ও দেখেন
এটা হচ্ছে 10 পিস 3900 টাকা, 3900 টাকা।
10 পিস 3900, তার মানে 100% কোনো ধরনের প্রতারিত হওয়ার সিস্টেম নাই, তাই তো ভাই?
পথে চান্স নাই ভাই।
ও দেখেন,
আর যারা অ্যাডভান্স করবেন তারা বলতে পারেন ভাই যে অনেক জায়গায় টাকা দিছি মাইর খাইছি, তো তাদেরকে আমি বলবো আপনি ভিডিও কল দিয়ে আমার শোরুম দেখেন, যদি দেখেন যে না আপনার বিশ্বস্ত ঠিক আছে তাহলে অ্যাডভান্স করেন।
জি জি, দোকান দেখেন আর কি, তাহলে অ্যাডভান্স
তারপরে যদি আপনি বিশ্বস্ত না হন সেক্ষেত্রে আমার দোকানে চলে আসুন সরাসরি, ঠিক আছে?
দোকানে চলে আসবেন। এই দেখেন ভাই সিকোয়েন্সের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি, তাই তো?
এই যে দেখেন এটা সিকোয়েন্সের মধ্যে, সামনে সিকোয়েন্স থাকবে, পিছনে সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স।
ওড়নাটা দেখেন
এই দেখেন এটা অন্য থাকবে হচ্ছে সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের কাজ করা ওড়না।
জি জি, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটাও কিন্তু প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
এই যে দেখেন একদম, এটা হচ্ছে 4100, 10 পিস 4100, 4100।
কত দিচ্ছেন ভাই এটা? 10 পিস 4100, তাই তো? এই দেখেন এটা কিসের মধ্যে?
এই দেখেন এটা হচ্ছে Pakistani master copy fabrics এর।
wow, Pakistani master copy ভাই, মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন,
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট, একদম হাতের মুঠোয় চলে আসবে, এতটাই সফট।
সফট কাপড়ের মধ্যে, তাই তো?
5200 টাকা ভাই 10 পিস, তাও এক দুই পিস না ভাই, 10 পিস 5200, 10 পিস 5200 টাকা ভাই।
10 পিস 5200 টাকা মাত্র।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত ভাই, দেখেন ভাই
দেখেন ওড়নাটা দেখেন না, কয় হাত হবে ভাই? পাক্কা 5 হাত। দেখেন পাক্কা 5 হাত নামাজ ওড়না পাচ্ছেন। দেখুন কত দিচ্ছেন ভাই?
পাক্কা 5 হাতে নামাজি ওড়না হবে, 10 পিস 5200 টাকা।
কত দিচ্ছেন? 5200 টাকা
এই যে দেখেন ভাই এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে, এই যে দেখেন প্যাটেলস একদম অরিজিনাল ফেব্রিক্স পাবেন।
ভাই। এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন প্যাটেলস এর মধ্যে ভাই, যারা ব্ল্যাক লাভার আপু আছে তাদের জন্য দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন
জি ভাই, জি ভাই, একদম কালারে কালারে পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই চারটা করে কালার হইব ভাই। এই যে একটা যেরকম দেখাইতাছি হাতে নাগালে আছে, এই যে দেখেন এরকম চারটা করে কালার হবে ভাই, চারটা করে কালার হবে ভাই, ঠিক আছে?
চারটা করে কালার হবে, তাই তো ভাই? এই দেখেন অ্যাভেলেবেল কালার হবে, তাই তো? দেখেন যারা নেবেন অবশ্যই, কেউ যদি চান পেটি পেটি নিতে তাও কিন্তু নিতে পারবেন,
তাও নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা সুযোগ দিই হচ্ছে সবার জন্য। আপনি চাইলে কিন্তু এখান থেকে 2 পিস, এখান থেকে 5 পিস এরকম করে মিলাইয়া 3000 টাকা মাল নিতে পারবেন, নিতে পারবেন।
10 ডিজাইনে 10টা নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে এই যে পাক্কা 5 হাতের ওড়না হবে, 10 পিস 5300 টাকা।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? 5300 টাকা মাত্র।
এই যে দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও দেখেন, তার মানে
আজকে এগুলা পাবেন offer rate, অফার রেট।
offer rate ভাই, মাশাআল্লাহ এমব্রয়ডারি কাজের মধ্যে দেখুন।
এগুলা হচ্ছে আপনার প্রায় আগে ছিল 560 টাকা, মানে 10 পিস 5600 টাকা।
জি জি,
তো আজকে পাবেন কিন্তু মাত্র 4800 টাকা, 4800 টাকা ভাই।
4800 টাকা ভাই, 10 পিস তাও।
জি ভাই 10 পিস, ঠিক আছে?
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন কিন্তু দেখুন মাশাআল্লাহ,
এই দেখেন প্রায় 600 টাকা কম পাচ্ছেন আগের রেট থেকে।
আগের চাইতে দাম কমছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন মাত্র 4800 টাকা হবে।
দেখেন তার মানে এখন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন নেকলেসের কাজ করা পাওয়া যায়।
দেখেন একদম নেকলেস থাকবে ভাই, 4800।
তারপর ভাই
গরমে আরাম বাটিক ভাই।
গরমের আরাম ভাই, দেখেন যারা বাটিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য দেখুন।
জি ভাই, এই যে দেখেন তাদের জন্য দেখেন ভাই, ঠিক আছে?
ও ভাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন ফ্রি সাইজের মধ্যে,
এটার সাথে কিন্তু সালোয়ার এবং হাতা সহ কিন্তু ভাই এক্সট্রা এক্সট্রা হবে।
এক্সট্রা থাকবে, এক্সট্রা এক্সট্রা।
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা হবে।
কত দিচ্ছেন?
এটা হচ্ছে 2900 টাকা, 2900 টাকা হবে 10 পিস।
10 পিস 2900 টাকা, 10 পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডি বাটিক। আর আমাদের বাটিক কিন্তু কালার গ্যারান্টি, হোক সেটা কম দামি হোক সেটা দামি, সবগুলাই কালার গ্যারান্টি থাকবে।
চন্ডী বাটিক সবই কারেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, ফ্রি সাইজে কত দিচ্ছেন এটা?
ঠিক আছে, চন্ডি বাটিক, এটা হচ্ছে 3600 টাকা 10 পিস, 3600।
10 পিস 3600। এটাও হাতার কাপড় এক্সট্রা, তাই তো ভাই?
হাতা কাপড় এক্সট্রা হবে, 5 হাতের নামাজি অন্য হবে।
ও দেখেন সম্পূর্ণ 5 হাত, তাই তো?
এই যে দেখেন, জি, আমাদের দোকানের একটা গোল সবচাইতে ভালো যে কালার গ্যারান্টি পাবেন, 100% গ্যারান্টি পাবেন।
এই দেখেন রঙ্গস থাকবে আর কি। জি
অনেকে কিন্তু 10 টাকা কমের জন্য কিন্তু দোকান খোঁজেন, আসলে 10 টাকা বেশি দেন যাতে কালারটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারে।
জি জি, ভালো প্রোডাক্টটা না
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে।
মোমবাটিক।
এই যে দেখেন,
ও ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন মোমবাটিকের মধ্যে।
3800 টাকা 10 পিস, 3800।
10 পিস 3800, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা হবে পাক্কা 5 হাতের।
দেখেন পাক্কা 5 হাত, তাই তো?
জি জি,
এটা কিসের মধ্যে? স্যালোয়ার নাকি ভাই?
এটা সালোয়ার, এত বড় সালোয়ার ভাই।
ও ভাই এত বড় সালোয়ার ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা।
দেখেন ওড়নাটা দেখেন, আমি ভাবছিলাম ভাই ওড়না দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
আমিও ভাবছিলাম ভাই ওন্না। এই যে দেখেন,
দেখুন কত দিচ্ছেন ভাই?
ঠিক আছে, 3800 টাকা।
3800। এরপরে ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক ভাই, বেক্সি বাটিক।
এটা কি বাটিক? বেক্সি বাটিক। দেখেন যারা বেক্সি কাপড় বাটিক চাচ্ছেন আর কি।
দেখেন, একটা জামা দিয়ে দুইটা হবে ভাই, যে গ্যাপ দেখেন।
ও ভাই তাই নাকি ভাই? এক কাপড় তো দুটো হবে ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু পুরোটা জামা ভাই, ঠিক আছে।
দেখেন এক্সট্রা এক্সট্রা করে থাকবে আর কি।
এখানে হাতা কাপড় সব এক্সট্রা এক্সট্রা থাকবে, এক্সট্রা এক্সট্রা থাকবে। 5 হাতের ওড়না হবে ভাই, এই যে 5 হাতের নামাজি ওড়না হবে, মাত্র 5200 টাকা 10 পিস।
5 হাত। কত এটা ভাই? এটা কত ভাই? 10 পিস 5200।
আরি কাজ করা ভাই, বাটিকের মধ্যে আরি কাজ করা।
আরি কাজের মধ্যে
আজকে এইটাও দিয়ে দিব এইটার দামে 5200, 10 পিস।
কি কন ভাই? ও ভাই দেখেন ভাই, তার মানে বেক্সি এবং আরি কাজ দুইটা সেম প্রাইসে পাচ্ছে, তাই তো ভাই?
পুরোটা হচ্ছে একদম ম্যাচিং আরি কাজ, দুইটা সেম প্রাইস থাকবে, 5 হাতের ওড়না থাকবে ভাই, 5200 টাকা।
5000 না। এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো ভাই সিকোয়েন্স ভাই, ভাই 1200 টাকা দামে জামা ভাই, আজকে অর্ধেক দামে, অর্ধেক দামে দিব ভাই।
সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, কি কন ভাই? অর্ধেক দাম ভাই। ভাই সিকোয়েন্স করো, তাও ডিজিটাল প্রিন্টে ভাই।
জি ভাই, এই যে দেখেন ওড়না সহ সিকোয়েন্স ভাই।
দেখেন উন্নাটা দেখেন দর্শক, অল ওভার সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এটা এক পিস কিনতে গেলে লাগবে আপনার 1200 টাকা, আজকে দিব 520 টাকা পিস, মাত্র 520 টাকা পিস।
কত দিচ্ছেন ভাই এটা? তাই নাকি ভাই? কি কন ভাই? 520 টাকা ভাই।
যা বলবো তাই পাইবেন ইনশাল্লাহ, সত্যিই পাবেন ইনশাল্লাহ।
ওরে ভাই সত্যি দিচ্ছেন ভাই, তাই তো?
ভিডিওটা ভাই পুরোটা ডাউনলোড দিয়ে আমার কাছে নিয়ে আসবেন, না দিলে পরে বলবেন, ঠিক আছে।
জি জি। তারপরে কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে 520 টাকা 10 পিস, 5200।
520 টাকা
এই যে এটা হচ্ছে ভাই গ্লিটার করা থাকবে, গ্লিটার করা একদম ফ্রি সাইজ, একদম বিগ সাইজের হবে।
গ্লিটারের মধ্যে। ও ভাই দেখেন বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা ওনাটা কিন্তু আরো সুন্দর।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন
এগুলো কি গ্লিটার উঠবে ভাই?
ভাই, 100% গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে। এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, মাত্র 5800 টাকা, 5800, 10 পিস ভাই।
কত দিচ্ছেন ভাই? 5800 10 পিস।
এই যে একটা ইন্ডিয়ান ফেব্রিক্স এর কোয়ালিটি দেখেন, এই যে দেখেন,
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে
দেখেন এই যে সামনে পিছনে অল ওভার কাজ হবে।
অল ওভার দেখেন গলায় স্টোনে কাজ করা, নিচে স্টোনে ফুলের কাজ করা থাকতেছে।
এই যে সামনে, ঠিক আছে, সামনে এই যে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা, তাই তো? তো উল্টায় দেখায়, তাছাড়া বুঝবে না। দেখি, এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাবেন আপনারা।
এই যে দেখ, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু Indian master copy হবে।
জি, Indian master copy, তাই তো ভাই?
আমরা হচ্ছে মূলত নিজের প্রস্তুতকারক, ইন্ডিয়ান সেম টু হুবহু আমাদের কপি পাবেন ইনশাল্লাহ।
অনেকে কিন্তু এটাকে অরিজিনাল বলে থাকে আর কি,
হ্যাঁ হ্যাঁ, অনেকে অরিজিনাল বলে কিন্তু 1200-1400 টাকা সেল করতেছে।
সেল করে আর কি। উন্নাটা কিন্তু কাজ করা হবে না, উন্নাও কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন পুরো অন্যায় কিন্তু একদম কাজ করা, হয়তো বিরুতে দেখতেছেন বোঝা যাচ্ছে না।
কত?
এই যে দেখেন পুরো অন্যায় কিন্তু কাজ করা হবে।
এই দেখেন পুরো অন্যায় কাজ করা পাচ্ছেন। কত ভাই?
মাত্র 10টা দিচ্ছি 6500, ঠিক আছে, মাত্র 650 টাকা পিস পড়তেছে ভাই, 650 টাকা।
10 পিস 6500। তাই নাকি ভাই?
ইনশাল্লাহ আপনি 5টা বিক্রি করলেই আপনার টাকা উসুল হবে, ঠিক আছে, বাকিটা ইনশাল্লাহ লাভ।
তাই নাকি ভাই? চালানো উঠে আসবে, তাই তো? এই দেখেন, তারপর ভাই সিকোয়েন্সের মধ্যে, ও ভাই দেখেন সিকোয়েন্সের দারুণ একটা কালেকশন, অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, দেখেন জাস্ট অলংকার।
উন্নাটা দেখি ভাই, এটা উন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
উন্নাটা কি কাজ থাকবে নাকি সলিড থাকবে?
এটা ওনা সলিড থাকবে। অনেকে কিন্তু কাজ করাটা পছন্দ করে না। এই যে সলিড প্রিন্টার হবে, যাতে এটা বাসায় পড়তে পারে, যে কোনো যাইতেও পারে।
জি, একদম সলিড প্রিন্টের মধ্যে আর কি। এই দেখেন কত দিচ্ছেন ভাই?
650 টাকা পার পিস, 650 টাকা সিকোয়েন্সের থ্রি পিস।
650 টাকা সিকোয়েন্সের থ্রি পিস ভাই।
এটা হচ্ছে বিবেকের ফেব্রিক্স ভাই।
এই দেখেন, ওয়াও, বিবেকের সিকোয়েন্স ভাই, তাই নাকি ভাই?
ভাই বিবেক বলতেই ভাই হাজারের উপরে, আজকে আমরা দিব 650, মাত্র 650, 650 টাকা ভাই।
কি কোন ভাই? বিবেকের সিকোয়েন্স 650। দেখেন উন্না কিন্তু টার্সেল দেওয়া থাকবে কিন্তু।
ভাই অনেকে আছে ভাই যা দেখা তা দেয় না ভাই।
জি জি,
ইনশাল্লাহ আমার ড্রেস স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠাই দিবেন, সেম টু সেম ড্রেস দিব ভাই ইনশাল্লাহ।
সেম ড্রেস দেবে, সেম প্রাইসে পাবে, তাই তো ভাই?
সেম প্রাইস সেম ড্রেস দিব, যেটা দেখাচ্ছে এটাই দিব।
কত দিচ্ছেন?
650।
650 টাকা।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, জাস্ট আগুন ভাই, মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন আগুন দেখেন,
ওয়াও দেখেন ভাই, সত্যি ভাই আগুন, মাশাআল্লাহ। দেখেন বুকে যারা একদম,
এগুলা কিন্তু 1000 টাকা 900 টাকা দিয়ে আপনি অনায়াসে আপনার থেকে নিয়ে নিবে, মাত্র কিনা পথ আছে 650, 650
জি জি জি, মাত্র 650। 650 নিয়ে যা হাজার হাজার টাকা সেল করতে পারো, তাই তো?
ভাই। একটা বিক্রি করলে একটা দেশি মুড়ি খাইতে পারবেন।
দেশি মুরগি। এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন পাক্কা 5 হাতের অন্য হবে, 650।
কত দিচ্ছেন ভাই? 650।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ভাই এইটা আমাদের পাইকারি রেটে ছিল 950, আজকে পাবেন একদম অফার প্রাইসে।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন, কি কোন ভাই?
এই যে দেখেন এগুলা ইন্ডিয়ান ফেব্রিক্সের হবে, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্সের।
ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে রেডিমেড যেটার গলা।
এই যে দেখেন এটা দেখেন, এই যে ওন্নাটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন, অসাধারণ ভাই কাপড়টা, ঠিক আছে।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? ও একদম সফটের মধ্যে।
দেখেন এটা প্রাইস হচ্ছে 680 টাকা, 680 টাকা।
কত ভাই? মাত্র 680।
দেখেন জর্জেটের মতো কিন্তু একদম পাতলা লাগবে, কিন্তু একদম সুতি হবে, একদম পিওর সুতি।
দারুণ, একদম পিওরের মধ্যে, তাই তো? তারপরে এটা এটা কিসের মধ্যে আবার ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিক্স, তাও মাস্টার কপি হবে, 3D print, হ্যাঁ সম্পূর্ণ 3D print হবে।
ও ভাই দেখেন পাকিস্তানি, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন, ও ভাই দেখেন একদম ফ্রি সাইজ,
মানে আপনার ফুটে থাকবে, মানে মূলত হবে আপনি হাত দিলে বুঝবেন যে না মনে হচ্ছে ফুল টাইম ধরতে পারতেছি, ঠিক আছে, এতটাই সুন্দর হবে, একদম ফ্রি সাইজ হবে।
ফুলবে ধরতে পারতেছে আর কিছু। তারপরেও কিন্তু ফ্রি সাইজ পাবেন একদম।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন,
ওন্নাটাও দেখেন অস্থির একটা ওন্নার কালেকশন।
এই যে দেখেন মাত্র 690 টাকা, 690।
কত দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 690।
এটা হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি।
কিসের মধ্যে এটা ভাই? ভাই ওয়াও, ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে, অরিজিনাল সিল সহ পাবেন, আমরা যা দেখাবো ওইটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন আমি তো সাইডে তাদের সিলটা সহ দেখাই, তাই তো ভাই? অরিজিনালি ইন্ডিয়ান সিল সহ পাবেন। এই দেখেন ওড়নাটা দেখেন, মারাত্মক একটা ওড়না দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, পাক্কা 5 হাতের ওড়না হবে, এই যে পাক্কা 5 হাত, জীবন্ত ফুল ভাই।
দেখেন পাক্কা 5 হাত। কত শুনে এগুলো ভাই? কত ভাই?
এটা 750, 750
মাত্র 750 টাকা ভাই। দেখেন এখন কি দেখাবেন ভাই?
ভাই। এটা হচ্ছে ভাই পাকিস্তানি ভাই কালেকশন ভাই, পাকিস্তানি ভাই।
ও ভাই কি ভাই, পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ।
দেখেন, দেখলেই শান্তি ভাই, দেখলেই শান্তি।
দেখেন ডিজিটাল পাকিস্তানের মধ্যে দেখেন মাশাআল্লাহ। দেখেন
অরিজিনাল লোগো এবং গোল্ড কালার লোগো পাবেন।
পাবে তাই তো ভাই?
অন্তত যদি কপি কিনেন তাহলে কিন্তু এই লোগোটা পাবেন না, হ্যাঁ এই লোগোটা দেখে নেবেন, অরিজিনালটা দেখে নেবেন।
জি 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 জি, অরিজিনালটা তাই তো?
জি ভাই, এটা পড়বে 10 পিস 8500, 8500।
10 পিস 8500 টাকা মাত্র।
জি ভাই, মানে কাপড়ের জগতে এইটার উপরে আর কোনো কাপড় নেই।
এই দেখেন তাই নাকি ভাই?
এই যে
এই উন্নাটা দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন।
দেখেন, এটা হচ্ছে 8500।
কত দিচ্ছেন ভাই বলেন?
অনেকে বলতে পারবেন এই যে আমাদের কাজ নেই, এটা দাম কেন ভাই?
8500।
এটা কাপড়ই হচ্ছে দাম, ঠিক আছে।
কাপড়ের মধ্যে ডিফারেন্স আর কি। জি জি,
অনেক ভালো একটা কোয়ালিটি পাবেন এবং সেলোয়ারটা ভাই কিছু বলার নেই আসলে, 2.5 গজ হবে, দেখেন হাত দিলে ঘুমায় যাবেন, এত সফট, ঠিক আছে।
তাই নাকি? একদম সফটের মধ্যে, চিকন সুতার মধ্যে হবে।
8500।
এটা ও ভাই আরেকটা পাকিস্তানি ভাই,
এই যে ভাই, এটাও পাকিস্তান। এই যে দেখেন, আমাদের ডিজাইন হবে ভাই, এগুলো প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন হবে ভাই।
এভেলেবেল ডিজাইন তাই তো ভাই? দেখেন হিউজ পরিমাণ পাকিস্তানি ডিজাইন রয়েছে। দেখুন এই দেখেন একটা কালেকশন, ওনাটা দেখি এটার মধ্যে
এই যে দেখেন, খুবই সুন্দর সেলোয়ারটা, জাস্ট ফিনিশিং ওয়াও, একদম ম্যাচিং হবে।
দেখেন ম্যাচিং তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ম্যাচিং থাকবে আর কি। দেখুন ওনাটা দেখেন দারুণ, সেম প্রিন্টের মধ্যে দারুণ একটা ওনা পাচ্ছেন, 5 হাত নামার জন্য তাই তো?
পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র 850, 850
কত দিচ্ছেন ভাই এগুলো? 850। তারপর ভাই এটা কিসের মধ্যে?
ভাই, একদম লুকিং লাইক এ ওয়াও।
ওয়াও দেখেন মাশাআল্লাহ।
দেখেন,
দেখেন এটা কি কাজ করা ভাই?
পুরোটাই জিরো সিকোয়েন্সে কাজ করা, জর্জেটের হবে, ফলসের কাপড় সহ থাকবে, আর ওড়নাটা হবে একদমই ব্যতিক্রম।
ওনাটা দেখেন এক দেখেন, ও ভাই দেখেন কালেকশনটা দেখেন।
দেখেন খুবই সুন্দর, মাত্র 1250, 1250।
কত দিচ্ছেন ভাই? 1250। দেখেন এটা কিসের মধ্যে আবার?
এইটা হচ্ছে ভাই সামনেও কাজ থাকবে, প্লাস হচ্ছে পিছনেও কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ফলসে কাপড়ও থাকবে, হ্যাঁ সহ থাকবে।
অল ওভার কাজ তাই তো? মাশাআল্লাহ, ফলস সহ থাকবে আর কি।
এক কথায় কিছু কিনতে হবে না।
দেখেন তার মানে উন্নাটা দেখি ভাই, কাট ওয়ার্কের উন্না তাই তো?
এই যে এটা ওড়নাটাও কাটওয়ার্ক করা থাকবে, তাও আবার শেড করার মধ্যে ভাই কি নাই এটার মধ্যে ভাই।
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ।
দেখেন এগুলো প্রায় আপনার 2200 থেকে 2500 টাকা বিক্রি হবে, মাত্র 1450 টাকা, 1450।
কত দিচ্ছেন ভাই? তাই নাকি ভাই? মাত্র 1450। ও দেখেন, তার মানে যারা দ্রুত নিতে চাচ্ছে আপনার দ্রুত যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ
স্ক্রিনশট দিতে হবে আর কি। এটা কিসের মধ্যে আবার?
জাস্ট ওয়াও, দেখেন কালেকশন,
ওরে ভাই রে দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা পাচ্ছেন, আরি কাজ পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাও একের ভিতর তিন পেয়ে যাচ্ছেন আর কি সব, তাই তো?
মানে কথা একদম কোয়ালিটি ফুল ড্রেস ভাই। এটা পিছনে সহ কাজ হবে, মানে অল ওভার কাজ হবে, ইন্ডিয়ান লোগো সহ পাবেন ইনশাল্লাহ, দেখে নেবেন, 100% অরিজিনালটাই পাবেন।
অল ওভার কাজ করা পাচ্ছেন, 100% জেনুইন প্রোডাক্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন,
আপনি যখন আপনার কাছে মাল পৌঁছাবে তখন আপনি অরিজিনালটা দেখবেন, হ্যাঁ।
দেখে তারপর দিবেন।
তো অরিজিনালটা আমাদের তো পাইকারি শোরুম, আপনি সুযোগ পাচ্ছেন।
এই দেখেন
আপনি যদি সেল করার জন্য নেন, আপনি যদি এটা দেখতেছেন যে আপনি চলতেছে না, আপনি এটা চেঞ্জ করে আপনি কম দামি মাল নিতে পারবেন, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, নিতে পারবেন। জি
তো আমাদের প্রত্যেকটা ড্রেসের অরিজিনাল যেটা লোগোই থাকবে ইনশাল্লাহ।
কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 1450, 1450।
1450। এরপর ভাই এটা কিসের মধ্যে?
এই যে দেখেন ভাই, জাস্ট অসাধারণ।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন।
দেখেন মানে এই ড্রেসটা হচ্ছে আপনার প্রায় বসুন্ধরা গেলে পাবেন হচ্ছে 3550 টাকা রেট দেওয়া আছে এইটা।
দেখুন এটা আপনার জীবন কত ভাই?
হ্যাঁ, অর্ধেক দামে দিব আজকে, একদম অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
ঠিক আছে, এই যে দেখেন,
যেহেতু পাইকারি আপনাদের, তারা বেচে খুচরা আর কি। এই দেখেন,
এই যে দেখেন, সম্পূর্ণ আমাদের কাছে পাইকারি রেটে কিনে আপনি চাইলে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন, আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন।
জি জি, কত দিয়েছেন ভাই?
ভাই এইসব দামি জামা আপনি চাইলে কিন্তু এক দুই পিস আমরা কুরিয়ার করে দিব।
নিতে পারবে আর কি।
জি, দাম শুধুমাত্র যেগুলো হাজারের উপর আছে সেগুলো।
এটা কত?
এটা হচ্ছে মাত্র আজকে দিচ্ছি মাত্র 1550, 1550, বিশ্বাস হচ্ছে না ভাই?
কি বলেন ভাই? মাত্র 1550 টাকা ভাই।
মাত্র 1550।
এই দেখেন ভাই, 3000 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা,
দেখেন ভাই, এটা ওনাটা দামি আছে আপনার 1100 থেকে 1200 টাকা।
তাই নাকি ভাই?
আজকে পুরো ড্রেসটাই পাচ্ছেন 1550 টাকা, শুধুমাত্র 14 দিন অফার।
1500 টাকা,
হ্যাঁ, শুধু 14 দিনের মধ্যে এটা পাবে।
14 দিন অফার থাকবে,
আবার যদি 14 দিন পরে আনেন তাহলে এটা হয়ে যাবে 2500 থেকে 3000।
তাই নাকি? তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে,
দ্রুত যোগাযোগ করতে হবে। তো আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটে খোলা থাকে হচ্ছে সপ্তাহে 6 দিন, শনিবার বন্ধ। হ্যাঁ, তো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর আমাদের প্যাকেজের সিস্টেমটা আমি বলে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এখান থেকে এক প্যাকেজ, এখান থেকে এক প্যাকেজ মিলে নিতে পারবেন। ওই অনেকে বলবেন ভাই আমি 10 পিস 900 টাকাতেই 3000 টাকার মাল নিবো, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, মূলত হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা প্যাকেজ আকর্ষণের জন্য যা দেওয়া হয়েছে, তার মানে এই প্যাকেজটা সহ আপনাকে আরো 2-3টা প্যাকেজ মিলে নিতে হবে।
মিলে নিতে হবে আর কি।
হ্যাঁ, সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।